বাদ। প্রভৃতি ধাতুর ক্লোরাইড, নাইট্রেট, সালফেট এরকম প্রভৃতি ধাতুর ক্লোরাইড দ্রবীভূত থাকলে, প্রভৃতি ধাতুর ক্লোরাইড দ্রবীভূত থাকলে পানির স্থায়ী ক্ষরতা হয়। ক্লিয়ার?
জি স্যার।
তাহলে আমরা কি দেখলাম যে শুধু কার্বনেট কার কার বলতেছে, ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম।
ম্যাগনেসিয়াম।
ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়ামের বাইকার্বনেট থাকলে কি হয়?
অস্থায়ী।
পানির অস্থায়ী ক্ষরতা হয়। প্রভৃতি বাদ দিয়ে দেয়। শোনো, আমার কথা যে প্রভৃতি যদি বাদ দেই, আমি তোমাদের একটু শেখাচ্ছি।
না স্যার।
এখানে লেখা হলো যে পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি ধাতুর, প্রভৃতি ধাতুর মানে আরো অনেক ধাতুর, আমরা কি আরো অনেক ধাতুর আমরা যদি প্রভৃতি দেই তাহলে স্যার আমাদের জিজ্ঞাসা করতে পারে তাহলে আর একটা ধাতু কি, কিন্তু আমরা যদি প্রভৃতিটা দিলে আমাদের ঝামেলা আসবে।
জি স্যার।
কিন্তু আমরা যদি এখানে সাধারণত দেই, মানে সব সময় দেখা যায় যে ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম থাকলেই খরচ হয়, স্পেশাল ক্ষেত্রে বা কোনো ক্ষেত্রে বা কোনো জটিল ক্ষেত্রে অন্যতা হতে পারে। এই জন্য আমরা বলি সাধারণভাবে ছাত্ররা ক্লাসে আসে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে ক্লাসের টাইমে কেউ ঘুরেও বেড়ায়, এটা ব্যতিক্রম। তাহলে আমরা এখানে লিখে দেবো কি সাধারণত, তাহলে কিন্তু আর আমাদের আর ওই জায়গায় ওই প্রভৃতি দেওয়ার দরকার হলো না। ক্লিয়ার? যে সাধারণত পানিতে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের বাইকার্বনেট থাকলে পানির অস্থায়ী ক্ষরতা হয় এবং পানির অস্থায়ী এবং উত্তাপে এ সকল বাইকার্বনেট অদ্রবণীয় কার্বনেটে পরিণত হয় এবং পানির অস্থায়ী ক্ষরতা দূরীভূত হয়।
জি স্যার।
পক্ষান্তরে সাধারণত, পক্ষান্তরে আবার লেখো সাধারণত। ক্লিয়ার? তার মানে অন্য কোনো ধাতু থাকলেই আর আমার বলার দরকার নাই। ক্লিয়ার? পক্ষান্তরে সাধারণত পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ধাতুর ক্লোরাইড, সালফেট, নাইট্রেট এত জটিল দরকার নাই। এইসব ধাতুর আমার ক্লোরাইড আর সালফেট, সরি আমাদের ওই সালফেট তো আছে, ক্লোরাইড আর সালফেট দ্রবীভূত থাকলে পানির স্থায়ী ক্ষরতা হয়। একটু ক্লিয়ার কিনা কও? আচ্ছা, এদেরকে সহজে দ্রবীভূত করা যায় না, এটা কি হয়েছে কও তো? এই যে নোট হয়েছিল, এদেরকে সহজে দ্রবীভূত করা যায় না, সহজে দূরীভূত করা যায় না, সহজে দূরীভূত করা যায় না, এই লাইনটা তো এখানে এই হচ্ছে যে অস্থায়ী ক্ষরতা হয় এদেরকে তাপ প্রয়োগ করার কারণে। এদেরকে সহজে দ্রবীভূত করা যায় না, এটা তো ঠিক না, এদেরকে তাপ প্রয়োগে দ্রবীভূত করা যায় না, এদেরকে তাপ প্রয়োগে, দেখো কত ভুল, এইভাবেই সারা জীবন সবাই দিছে। এদেরকে তাপ প্রয়োগে দূরীভূত না, অপসারিত করা যায় না। ক্লিয়ার? দূরীভূত মানে ওয়ার্ডটা কঠিন কঠিন লেগে যাচ্ছে। এদেরকে তাপ প্রয়োগে সহজে দ্রবণ থেকে অপসারিত অপসারিত করা যায় না। ক্লিয়ার? বুঝতে চাও? আচ্ছা, ক্ষর পানিতে ক্যালসিয়াম আয়ন ম্যাগনেসিয়াম আয়নের ঘনত্বের তুলনায় আয়রন আয়ন জিঙ্ক আয়ন এর কম পরিমাণ থাকে। এইটাকে দেওয়ার দরকার আছে? আমাদের এইটার তুলনায় এটা বেশি থাকে, এটা দরকার নাই। আমরা তো সাধারণতই দিয়ে দিছি, সাধারণত দেওয়া মানে ওইটা বেশি থাকে, আমরা এই লাইনটা আমরা দেব না। ক্লিয়ার? আচ্ছা, এখন আমাদের একটা আমরা বুঝলাম যে পানির মধ্যে ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের বাইকার্বনেট থাকলে অস্থায়ী ক্ষরতা হয়, তাপ প্রয়োগে আউট হয়ে যায়, আর ক্যালসিয়াম ক্লোরাইড আর ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর ক্যালসিয়াম সালফেট আর ম্যাগনেসিয়াম সালফেট থাকলে পানির স্থায়ীকরণ হয়, এদেরকে তাপ প্রয়োগে সহজে অপসারিত করা যায় না। ক্লিয়ার? তাহলে এই যে তোমরা যা লিখবে, আমি শেখাচ্ছি কারণ হচ্ছে এটা, তুমি যা লিখবে সেইটা কিন্তু স্যার আবার ভাইবা ধরবে, 100 মার্কের ভাইবা এটাই ধরবে। বলো তো অস্থায়ী ক্ষরতা কিভাবে হয়, স্থায়ী ক্ষরতা কিভাবে হয়? আচ্ছা, পানির সর্বমোট ক্ষমতা, এই সর্বমোট ক্ষমতা মানে কি বোঝাচ্ছে?
পানির মধ্যে যতগুলো
পানির সর্বমোট ক্ষরতা দ্বারা বোঝানো লাগবে এখানে স্থায়ী ও অস্থায়ী, এটা এখানে দেয় নাই, তার মানে এখানে লাগাও ভুল আছে। এখানে স্থায়ী ও অস্থায়ী নির্ণয়ের জন্য প্রথমে এতে অজৈব অ্যাসিড যোগ করা হয় যেন অস্থায়ী ক্ষরতা স্থায়ী ক্ষরতা রূপ। আচ্ছা, আমরা অজৈব অ্যাসিড বলবো না HCl বলবো?
এই
অজৈব অ্যাসিড বললে সমস্যা কি?
এক অজৈব
হ্যাঁ, আরো অনেক আছে, আমি যদি আরো অনেক আছে, কিন্তু আমি যদি HCl খালি বলি আমার সমস্যা কি?
সমস্যা নেই।
এটা আমাকে বলো। আমি একে তোমরা তো কয়েকটা দিন পরে যায় বিভিন্ন জায়গায় কোম্পানিতে চাকরি করবে, একটা স্যার বস একটা কথা বলবে, তুমি যুক্তি দিবে না, বলবে যে স্যার পানিতে ক্লোরাইড দিলাম, সালফেট দিলাম, যা দিলাম, ক্লোরাইড দিলে হয় কিনা আগে আমাকে বলেন যে আমি এটা যে লিখছি এটা ভুল কিনা। যে কোনো জিনিস যাই থাক তার মধ্যে যদি আমি HCl দিই তাও তো সব আমার অস্থায়ীটা স্থায়ী হওয়া যাবে, তো এটা তো ভুল না। আমি আরও দিতে পারি, কিন্তু আমি তো আপনাকে যেটা দিচ্ছি এই তথ্যটা তো আমি ভুল দেই নাই। আমি প্রভৃতি আমি এইটা আন্দাজে তো দেওয়ার দরকার নেই। আমরা এটা একটা কাটে দেই যে পানিতে প্রশ্নে কি দিছে কও, কি দিছে? HCl। তা আমরা বলবো যে স্যার HCl দিলে অস্থায়ীগুলো স্থায়ী হয়ে যায়, এইটাই আমরা দিছি। আরও দেওয়া থাকতে পারে না থাকতে পারে সেটা এই মুহূর্তে জানি না, অন্তত পক্ষে জানি যে আমি HCl দিয়ে প্রথমে অজৈব অ্যাসিড বাদ দিয়ে প্রথমে আমরা HCl যোগ করা হয় যেন অস্থায়ী ক্ষরতা স্থায়ী ক্ষরতায় রূপান্তরিত হয়। ক্লিয়ার? ক্যালসিয়াম বাইকার্বনেট দুইটা HCl, calcium chloride এইটা দিয়ে দিলাম। এখানে আমরা কি দিয়ে দেবো? যেহেতু আমরা ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়ামের দুটোই দিছি, আমি ওদেরকে শেখাচ্ছি ওরা কারেকশন করার জন্য। এখানে আছে যে ক্যালসিয়াম বাইকার্বনেট দিছি, ম্যাগনেসিয়াম দেয় নাই, উপরে ম্যাগনেসিয়ামের কথা বলছে, তাহলে কি ম্যাগনেসিয়াম দেওয়া লাগবে কি লাগবে না? কও।
দুইটা দিয়ে ক্যালসিয়াম
হ্যাঁ তোমার যুক্তি দাও। আমি তো উপরে বললাম যে ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়ামের বাইকার্বনেট, কিন্তু আমি লিখলাম ক্যালসিয়াম বাইকার্বনেট, ম্যাগনেসিয়াম লিখলাম না। হবে কি হবে না? হবে। আমি তো বলেছি যে সাধারণত ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম, আমি যদি এখানে যেমন দেই, যেমন মানে আমি এটা উদাহরণ হিসাবে দিচ্ছি, যেমন মানে তো উদাহরণ তো 1 কোটিটা থাকতে পারে। Concept clear? আমরা লিখে দিতে পারি যেমন, যেমন দিলে তুমি একটা দিলেই হবে, আর যদি যেমন না দাও তাহলে কয়টা দেওয়া লাগবে? ক্লিয়ার? তাহলে আমরা যেমন দিলাম ক্যালসিয়াম বাইকার্বনেট, আমি এটা দেখালাম যে আমাদের দুটো জিনিসই আছে। আমরা সারা জীবন তোমরা খাতায় লেখছো, কেন দোস্ত দে খাতা দে করছো, এখন তো ওরকম করা যাবে না। তোমরা এটা শেষবা, এটা তুমি যা লিখবে তুমি নিজে বুঝবে না যে আমি লিখতেছি ডাকি পরীক্ষার খাতায়, এ দেখ তো কি আছে কি করা লাগবে, এভাবে কোনোদিন প্র্যাকটিক্যাল হয়? তো ফোর্থ ইয়ার তোমার প্রতিটা কথার মাঝে একটা যুক্তি থাকা লাগবে। আমরা যদি যেমন দেই, যেমন ক্যালসিয়াম বাইকার্বনেট এই ছেলেটা দিয়ে দিলাম, যেমন ক্যালসিয়াম কার্বনেট এটা দিয়ে দিলাম, অতঃপর এই পানিকে ইডিটিএ দ্বারা সহজেই টাইট্রেশন করা হয়। আচ্ছা এটা দেওয়া যায় ইডিটিএ দ্বারা, ইডিটিএ দ্বারা সহজেই টাইট্রেশন করা যায়, কারণ ইডিটিএ ক্ষার ধাতু ব্যতীত সকল ধাতুর সাথে বিক্রিয়া করে এক অনুপাত বিক্রিয়া করে। শোনো, আমাদের ল্যাবে যেটা আছে এমন হবে, আমি যে কথা বলতেছি কনসেন্ট্রেশনটা আমার দিকে থাকাও, কান ধরার দরকার নাই। গবেষণা করে দেখা গেছে যে তুমি যে কাজে মনোযোগ দিবে সেটাই তোমার কানে আসবে, অন্য কানে আসবে না। তাহলে আমাদের ল্যাবে তো আমাদের ইডিটিএ নাই, ল্যাবে আমাদের কি আছে? ডাইসোডিয়াম ইডিটিএ এবং পানিযুক্ত। তাহলে আমরা এখানে ইডিটিএ দিতে পারি, ইডিটিএ বা ডাইসোডিয়াম ইডিটিএ। ক্লিয়ার? এই জায়গায় যে ওরা ইডিটিএ দিতে বলছে, এই যে ওরা একটা ইডিটিএ কই, এই ইডিটিএ, ওরা তো প্রশ্নওয়ালারাও তো জানে না যে ল্যাবে ইডিটিএ পাওয়া যায় না, কিন্তু আমরা তো আর ভুল করতে পারি না। আমরা সেজন্য লিখে দিলাম যে এই যে
ইডিটিএ বা
পানিকে ইডিটিএ বা ডাইসোডিয়াম ইডিটিএ দ্বারা সহজেই টাইট্রেশন করা হয়, কারণ ইডিটিএ বা ডাইসোডিয়াম ইডিটিএ, ইডিটিএ ক্ষার ধাতুর সাথে বিক্রিয়া করে এক
ডাইসোডিয়াম।
ক্ষার ধাতু এখানে লেখা আছে যে ডাইসোডিয়াম ইডিটিএ ক্ষার ধাতু ব্যতীত সকল ধাতুর সাথে, এত লেখবো কেন? কার কার সাথে ইডিটিএ বিক্রিয়া করবে? হয় ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম।
ম্যাগনেসিয়াম।
আচ্ছা তোমরা আর একটা রিয়াকশন লিখে দাও, এই জায়গায় একটু তাকাও তাহলে সুবিধা হবে না। দেখো ম্যাগনেসিয়ামও তাই না, দিলাম না, ম্যাগনেসিয়াম দিলে আবার এইদিকে হিসাবে আবার এই ম্যাগনেসিয়াম লেখা লাগবে না, আর একটা জটিলতায় পড়বো না, থাক। তাহলে Mn+ মানে কি? এটা একটা ধাতু, এই জায়গায় আমরা ক্ষার ধাতু দেব, ইডিটিএ ক্ষার ধাতু ব্যতীত অন্য সকল ধাতু বাদ দেই। আমরা দেখে দেই যে ক্যালসিয়াম আয়ন বা ম্যাগনেসিয়াম আয়ন এর সাথে বিক্রিয়া করে এবং এই বিক্রিয়া এক অনুপাতে হয়।
ভিডিও লং হয়।
আমরা এইটা দেব না, যে জিঙ্ক টিঙ্ক আমরা এটা দেব না, আমরা কি দেব? এখানে ক্যালসিয়াম 2+ দেব, দিয়ে মনে করো যে H2Y2- disodium EDTA এর আয়ন, এটা কি ডাইসোডিয়াম ইডিটিএ আয়ন, এটা বিক্রিয়া করে সমান সমান আমরা দেব না, আমরা কি দেব? সব সময় তীর চিহ্ন দেবো, কারণ সমান সমান দিলে তোমার বাম পাশে সমতা করাই লাগবে, আর তীর চিহ্ন দিলে তোমার বাম পাশে সমতা না করলেও হবে।
চলে।
এই বিক্রিয়ায় তোমরা যে প্র্যাকটিক্যাল করবে সেই বিক্রিয়াতে বলো তো সমান সমান তুমি যদি সমতা না করো তাহলে হবে কি হবে না? ধরো তোমরা সমতা করলে না, বাম পাশে 2 অণু 3 অণু এগুলো লিখলে না, তাহলে তোমার একদম এটা সঠিক না ব্যাঠিক? ভুল। তীর দেওয়ার সমান সমান দাও, তোমার কয় অণু লাগছে এটা বিক্রিয়া করাই লাগবে, কারণ ল্যাবের যতগুলো প্র্যাকটিক্যাল হবে সেই প্র্যাকটিক্যালের যদি কোনো রিয়াকশন লেখো তাহলে সেটা তীরও দেওয়া লাগবে, আবার সমতাও করা লাগবে। ক্লিয়ার? যেমন ক্যালসিয়াম, এটা দিলাম ক্যালসিয়াম H2Y2- 2, N- 2, এখানে কি হচ্ছে কও? 2+ আর 2- যদি দিয়ে দিলাম তাহলে এই ও হয়, মার্কারটা একটু নিয়ে আসো তো যাও। আমি আজকে তোমাদের এই খাতাটা করা কমপ্লিটটা করে দেবো, যাতে তোমরা দেখে দেখে কপি করতে পারো, ঠিক আছে?
আমি কলেজ আস পরে ফোন। তাহলে মিলে সারা তাহলে মিলে।
কারেকশন করে দিচ্ছে যাতে তোমাদের কোনো ভুল না হয়, যাতে যুক্তি দিয়ে দিয়ে স্যারকে বোঝাতে পারো।
সারাদিন গান করতে বুঝছো?
বন্ধু, ভিডিও লং করে না, এখন কাটিয়ে দিতে হবে, পরে আবার দিয়ে আমি
শোনো, বলো তো, এই সোডিয়াম প্লাস ক্লোরাইড মাইনাস, ওই পাশে যায় কি হয়?
ভিডিও 10 জিবি 12 জিবি। হ্যাঁ, ওয়াইফাই আছে বাসায়। Sodium chloride.
আচ্ছা, চার্জ গেল কোথায়?
কি? চার প্লাস মাইনাস
প্লাস আর মাইনাস বাদ দিলে প্লাস আর মাইনাস কাটিয়ে যায়, কি হয়? যায় জিরো।
জিরো।
এই জায়গায় জিরো দেওয়া যায়, দিলেও হয়।
না দিলে
আচ্ছা ঠিক আছে, মনে করো calcium 2 plus plus chloride minus CaCl2, এবার চার্জ কত হবে?
two.
একটা বাদ যাবে।
প্লাস টু থাক।
কি হলো? 2 কত? -1 হয়েছে তো, হয়েছে কিনা? না, +1 হয়েছে।
হ্যাঁ দাদা, -2।
যে কোনো জায়গায় চার্জের সমতা করার জন্য অবশ্যই পরমাণু সমতা আগে করা লাগবে, এটা তো কেমিস্ট্রির বেসিক নিয়ম। তাহলে এই পাশে আছে একটা ক্যালসিয়াম, একটা ক্যালসিয়াম মিলে গেছে, এখানে গেছে কি
দুইটা।
দুইটা ক্লোরিন, এই পাশে আছে ক্লোরিন একটা। আগে তুমি পরমাণু মিলন না করলে চার্জের কোনো সমতা করা যাবে না, মনে থাকবে ব্যাপারটা। তাহলে এইবার তোমরা বলো যে এই জায়গায় আছে দুইটা প্লাস আর এই জায়গায় আছে দুইটা মাইনাস, এই পাশে যায় কি হবে? দুইটা প্লাস আর দুইটা মাইনাস, তাহলে কি হবে?
জিরো।
এবার ক্লিয়ার হয়েছে কিনা কও? তাহলে চার্জের সমতাগুলো তোমরা পারবে কিনা কও?
স্যার।
এই জায়গায় একটা Ca2+ দিলাম, প্লাস H2Y4, এই পাশে যাইয়া আমরা এইরকম হলাম CaY4 minus plus 2 hydrogen plus, এই জায়গায় কি ঠিক আছে কিনা কও?
টু।
দুইটা তো বাদ যাবে না স্যার।
বলো, চার্জ মিল করো।
স্যার, টু মাইনাস হবে না?
হ্যাঁ, কেন
ঠিক আছে স্যার।
ঠিক আছে?
জি স্যার।
বুঝে দেখো, এই পাশে কয়টা আছে? চারটা, আর এই পাশে কয়টা? দুইটা।
মামুন ডিস্টার্ব করে না।
তাহলে এই পাশে কি হবে? মাইনাস দুইটা হবে। এই পাশে চারটা, চারটে মাইনাস আর হচ্ছে দুইটা প্লাস, তাহলে কাটে গেল, তাহলে কত গেল? দুইটা দুইটা বাদ দিল, মাইনাস দুইটা। আর এখানেও ছিল দুইটা প্লাস আর চারটে মাইনাস, প্লাস দুইটা আর মাইনাস দুইটা কাটে গেল, দুইটা মাইনাস দুইটা মাইনাস হয়েছে। এটা ক্লিয়ার কিনা কও?
স্যার।
সমতাটা কি করা হয়েছে?
জি স্যার।
করা হয়েছে। একটা জিনিস দেখো, এইটাকে কিভাবে হলে এটা কি বুঝছো কিনা কও?
না, বোঝা যাচ্ছে।
এখান থেকে যদি দুইটা হাইড্রোজেন চলে যায় তাহলে দুইটা হাইড্রোজেনকে পাঠা দাও, ওয়াই কত হবে কত? ধরো H2SO4, charge ছিল না, একটা হাইড্রোজেন আউট করে দাও, হাইড্রোজেন প্লাস একদিকে আর HSO4, তাহলে হাইড্রোজেন প্লাস আউট করে দিয়ে এখানে চার্জ কত হবে? তাতে এই দুটো যোগ করলে এইটার সমান হয়ে যায়। ক্লিয়ার? যে এই জায়গায় এইরকম ছিল, এমন কিছু দাও তাতে এরকম যোগ বিয়োগ করলে 4 মাইনাস হয়, কি হবে? এই জায়গা থেকে এই জায়গায় আসার জন্য, এই জায়গা থেকে এই জায়গায় আসার জন্য কি হবে বলো? এটা ওয়াইয়ের পাওয়ার কত হবে আগে সেটা বলো।
+4।
আবার বলি, এই ইডিটিএটা তো শেখা লাগবে, লেখে না। মনে করো যে H plus 2H plus, Y এর উপরে চার্জ কত হবে আমাকে বলো, কত কত হবে? 6 মাইনাস হবে। এই দুটো এই জায়গা থেকে এই দুটো আইছে, তার মানে এই দুটো টোটালটা হবে 4 মাইনাস। এখানে যদি 4 মাইনাস দাও তাহলে 4 মাইনাস আর 2 প্লাস হওয়া যাবে, তারপর 2 মাইনাস হওয়া যাবে। কিন্তু এখানে যদি তুমি কি দাও 6 মাইনাস, তাহলে গাউটা হয়ে যাবে। কনসেপ্ট ক্লিয়ার কিনা কও? তাহলে এই জায়গা থেকে তোমার যদি স্যার জিজ্ঞাসা করে যে এই জায়গা থেকে কিভাবে ওইটা হলো, তুই বললে করবে যে এইটা আগে এইরকম হয়েছে। এই কলমের কালি নাই,
স্যার আনতে গেছে।
এটা একটু কঠিন রিয়াকশন, এই রিয়াকশনটা তোমার ইডিটিএ তে আছে, পাবি না নাকি? আচ্ছা শোনাই, এইটাকে যদি আমরা এইভাবে দেই, H plus H plus, দুটো এইচ কে আলাদা করে দিলাম, তাহলে ওয়াই এর চার্জ কত হবে কও? কত হবে?
4 মাইনাস।
4 মাইনাস। এটা ক্লিয়ার কিনা কও?
স্যার।
এটাকে যদি আমরা এভাবে না লিখে আমি যদি এইভাবে লিখি 2H plus plus এখানে ওয়াইটা কত হবে, এইটুকের থেকে কত হবে?
4 minus.
4 minus। Clear কিনা কও? তাহলে আমরা যদি এই জায়গায় ক্যালসিয়াম নেই, মনে করো যে ক্যালসিয়াম প্লাস আমরা হচ্ছে যে H2Y2- দেই, তাহলে তোমরা মনে করবে যে আসলে এটা আছে, রাফ করে নিবে আগে,
আমার মাথায় ঢোকে না।
Plus হয়ে যায় H2 neutral
যে এইরকম রিয়াকশন একটা রাফ করা লাগবে, তাছাড়া তো করা যাবে না। তোমরা আগে ক্যালসিয়াম প্লাস H2O2 মানে 2H plus আর প্লাস Y 4 minus, এরকম আগে কি হবে, আগে হবে, তাই হবে কিনা কও। তারপরে এরা কি করবে, এই না এখানে মনে করো 2 প্লাস, এইটা কি করবে আলাদা হবে, 2 প্লাস আলাদা হয়ে গেল, আর এই জায়গায় ক্যালসিয়াম 2 আর এটা মিলে ক্যালসিয়াম ওয়াই হয়ে গেল। তাহলে চার্জটা কত হবে বলো? এই 2 প্লাস আর 4 মাইনাস হয়ে গেল 2 মাইনাস।
2 2 2 minus.
তাহলে 2 মাইনাস যদি এখানে করো, বাম পাশে আর ডান পাশের চার্জ সমান হলো কিনা? বাম পাশে কত ছিল? 2 plus 2 plus 4 plus আর 4 মাইনাস, টোটালটা কি ছিল?
2 plus
0, তাই ছিল কিনা কও? টোটালটা কি ছিল?
0।
0। তাহলে এই পাশে 2 মাইনাস আর 2 প্লাস, টোটালটা 0। তাহলে আমরা এই জায়গায় আমরা লিখবো এরকম যে ক্যালসিয়াম প্লাস H2 minus, আর আমরা রিঅ্যাকশনটা যদি আমরা দেই calcium Y 2 minus
2 H plus.
plus 2H plus. এবার কি ক্লিয়ার কিনা পাও?
জি স্যার।
তাহলে এখানে একটা রিঅ্যাকশন তোমরা একটু বলে দাও তো, যদি আমরা এইভাবে দেই যে ক্যালসিয়াম সরি আমরা যদি এই রকম করে দেই, মনে করো দ্রবণে একটা ক্যালসিয়াম আয়ন আছে, ক্লিয়ার? তার সাথে আমরা H2Y2 minus, এটা হচ্ছে ইডিটি এর একটা শর্ট ফর্ম, ক্লিয়ার? মানে মোট চারটে ইডিটি এর মধ্যে চারটে হাইড্রোজেন ছিল, তার মধ্যে দুটি হাইড্রোজেন চলে যায় দ্রবণে এইরকম আছে। তাহলে আমরা এটাকে আমরা ইডিটিএ এর থেকেও এরকম পাওয়া যায়, ডাইসোডিয়াম ইডিটি থেকেও এরকম পাওয়া যায়, ক্লিয়ার? সেই জন্য আমরা যেটাই থাকুক আমরা এরকম নিলাম। নিয়ে যদি আমরা এই পাশে দিয়ে দেই 2H plus, 2H প্লাসটা আউট হয়ে গেল, তাহলে এখানে থাকলো কি ক্যালসিয়াম ওয়াই, এটা চার্জ কত হবে? কত হবে
Minus
কও?
sir, 2 minus.
কেন 2 মাইনাস? বাম পাশে মোট চার্জ কত? 0। ডান পাশের চার্জ কত হবে? আছে কত? 2 প্লাস, তাহলে হবে কত? পারবে কিনা কও? আচ্ছা ওকে, তাহলে এই রিঅ্যাকশনটা আমরা এখানে লিখবো ক্যালসিয়াম প্লাস 2 H2Y2 minus
জুম করলে বি ই আসে না। 48 megapixel করা তো এই জন্য।
বিক্রিয়া করে,
হ্যাঁ, আজকে নট কমা লাভ হবে না, আবার সাউন্ড আসবে না বাইরে।
এটা আর একটা ভুল পাওয়া গেল, দেখে বই বের করো।
এদিকে আসো,
এর আগে যারা পরীক্ষা দিয়েছিল নাম্বার দিয়ে
দেখছাও H2 মেরে দিয়েছে, MH2 মেরে দিয়েছে, H2 তো আলাদা থাকবে, এর এম এর সাথে H2 মেরে দিয়েছে, দেখো H2 নাই। তো অদ্ভুত, এইভাবে সারা জীবন সব করে গেছে।
আর উনি নাম্বার দিয়েছে।
সব চার্জ মাছ দিয়ে ঝামেলা। আমরা দেখবো যে মোট চার্জ কত, 0। আর পরমাণু কার সাথে কার লাগলো লেগে যায়, আমরা ফাইনালি দেখা যাক যে মোট চার্জ আমাদের কি হওয়া লাগবে 0। দেখছো একটা বড় ধরনের ভুল, মানে এই খাতা কিন্তু সারা জীবনেই বলছে, কোনো স্যার এই খাতাটা দেখে নাই, কোনো কিছু করে নাই, কে কোন ভাবে লিখে দিছে সেটা হয়ে গেছে, যে প্রমাণ দেখালে হবে। আচ্ছা, যেখানে H2I হলো EDTA বা ডাইসোডিয়াম EDTA এর ক্রিয়াশীল আয়ন, ঠিক আছে। বিক্রিয়ার ফলে সাধারণত 5 সদস্য বিশিষ্ট বলয় জটিল যৌগ উৎপন্ন করে। বিক্রিয়ায় কয় সদস্য বিশিষ্ট জটিল যৌগ তৈরি করে?
500।
কিভাবে 5 সদস্য? আচ্ছা, আমাদের এখানে লেখা আছে কি, বিক্রিয়ার ফলে 5 সদস্য বিশিষ্ট জটিল যৌগ তৈরি করে। এটা আমার লাগবে কেন? আমি যদি লিখে দিই বিক্রিয়ার ফলে একটা জটিল যৌগ তৈরি হয়, অসুবিধা আছে?
না স্যার।
আমার 5 লাগবে না 6 লাগবে, এইটার সাথে আমার প্র্যাকটিক্যালের সম্পর্ক কি? কোনো সম্পর্ক নাই। তা আমরা খাতায় এমনভাবে লিখবো যাতে খাতায় আমি যা লিখি সেটার জন্য যেন আমি সবকিছু জানিয়ে লিখি। তাহলে বিক্রিয়ার ফলে সাধারণত 5 সদস্য বাদ দেই, বিক্রিয়ার ফলে একটা জটিল যৌগ গঠিত হয়। 1:1 অনুপাত বোঝো, কতদিন শেখাইছিলাম যে ওই ক্যালসিয়াম একটা থাকলে EDTA একটা লাগবে, ক্যালসিয়াম দুইটা থাকলে EDTA দুইটা লাগবে, এটাকে বলা হয় 1:1।
একটা লাগে।
যার বর্ণ মদ লাল, এটা দরকার নাই। উৎপন্নের কাজে দ্রবণের পিএইচ নির্ণয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাফার দ্রবণ ব্যবহারের মাধ্যমে সম্পন্ন করা হয়। টাইট্রেশনকালে উপযুক্ত নির্দেশক যেমন ইরিক্রম ব্ল্যাক টিটি দেওয়ার দরকার নাই। আচ্ছা গেল। এখানে এই মদ লাল বোঝো,
মদের মতো
মদের মতো লাল। এখন মদ কি দেখছো কোনোদিন?
ভিডিও দেখি স্যার, ভিডিও দেখি।
বিভিন্ন কালার ভিডিওতে দেখি স্যার।
এমন ভাবে লিখে দেয় ওরা, মনে সব মানুষ মদ খায় আর ওই রকম একটা লাল ব্যাপারটা। এটা নিয়ে আমার একটা জিনিসগুলো, একটা জিনিস আছে যার বর্ণ মদ লাল এবং
গাজন পড়ছে।
জটিল যৌগ মদ লাল, মদ লাল না, হ্যাঁ
এই পর্যন্ত ফোকাস আছে। এই পর্যন্ত।
ইংলিশে লেখে তাহলে মদ মদ মনে হবে না, ওয়াইন রেড লিখে দেয়, ঠিক আছে।
ওয়ান রেড মানে যার
না স্যার, লাল লাগে, কালি লাল।
উৎপন্ন জটিল যৌগের, দেখো এই এদিক দেখো, এদিক আসো, কারেকশন, উৎপন্ন জটিল যৌগের বর্ণ ওয়াইন রেড লিখে দিই, ঠিক আছে? দেখো তো এখানে কি আছে,
ফাইল খুলে
দেখো তো কিছু লিখে দিচ্ছে না, ওয়াইন রেড মেড কিছু লেখা আছে কিনা, ওয়াইন রেড। তাহলে বুঝলে ব্যাপারটা যে ওয়াইন রেড উৎপন্ন হয় এবং আরে বাবা এখানে আবার উৎপন্ন হওয়ার পরে হাইড্রোজেন তৈরি হয়, এটা কি লেখছে রে? বিক্রিয়ার ফলে একটি জটিল যৌগ এবং প্রোটন উৎপন্ন হয়। ক্লিয়ার? জটিল যৌগ এবং প্রোটন উৎপন্ন হয়। আচ্ছা শোনো, একটা পাত্রে যদি প্রোটন তৈরি হয় তাহলে এটা অ্যাসিডিক হয়ে যায় না? এই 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 যৌগের মধ্যে কি এই 2H proton মানে একটা অ্যাসিড, অ্যাসিড উৎপন্ন হয় এবং একটা জটিল যৌগ উৎপন্ন হয়। তাহলে আমরা লিখতে পারি প্রোটন উৎপন্ন, কাজেই দ্রবণের পিএইচ নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাফার দ্রবণের ক্ষেত্রে এটা সম্পূর্ণ করা হয়। আচ্ছা আমরা পিএইচ নিয়ন্ত্রণ করব কি জন্যে? কারণ আমাদের একটা অ্যাসিড তৈরি হয়, তাহলে যতটুকু অ্যাসিড তৈরি হয় কোনো কারণে যদি অ্যাসিডের পরিমাণ বাইরে যায়, আমরা যদি দেখা গেল যে অ্যাসিডিক করে বা কোনো কিছু করার পরে সেটা যেন একটা বাইরে না যায়, আমাদের যেন একটা নির্দিষ্ট পিএইচ এই বিক্রিয়াটা হয়, সেই জন্য আমাদের কি করা লাগে, একটা বাফার দ্রবণ যোগ করা লাগে।
দমন নেওয়া।
তাহলে আমরা এখানে লিখি, এদিক তাকাও, উৎপন্ন হয়, এটা বাদ দেও, ওয়ান ডেড যার বর্ণ ওয়াইন ডেড। আচ্ছা যেহেতু এই দ্রবণে প্রোটন উৎপন্ন হয়, কাজেই দ্রবণের পিএইচ নির্ণয় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? প্রোটন উৎপন্ন হয় জন্য আমরা এইভাবে লিখে দিলাম, বুঝতে চাও তো? এবং যা বাফার দ্রবণের এবং এই প্রোটন নিয়ন্ত্রণ, তাহলে আমরা এইভাবে লিখে দিই, ক্লিয়ার করে দেই যে এই প্রোটন নিয়ন্ত্রণ করার জন্য বাফার দ্রবণ ব্যবহার করা হয়, দরকার নাই, বাফার দ্রবণ ব্যবহার করা হয়, লিখতে পারবে?
মনেই থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, কখন কয়টা বাজে এখন? আরিফ সান্না সেদিন বললে যে আমি নেব না।